এরিনার নিচে যদি আমরা এরকম এন্টারপ্রাইজগুলোকে আনতে পারি, তাহলে এখানে একটা কানেক্টিভিটি তৈরি হবে, বিজনেসটা বাড়বে। আর এটার সাথে সাথে আমরা একটু চেষ্টা করব যে প্লাস্টিক পলিউশনের একটা মেসেজ আমাদের এদিক থেকে থাকবে। আমরা চাবো যে আমাদের এই বাণিজ্য মেলাটাতে আপনার প্লাস্টিকের ব্যাগ এবং প্লাস্টিক সামগ্রী ব্যবহারটা আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। এটা একটা ইনস্ট্যান্স যেন তৈরি হয় সারা দেশে। এই পরবর্তীতে আমরা যেন এটা এমনি জেনারেল ট্রেডেও এটা আমরা আপনার দিতে পারি, যেন আমরা অন্তত প্লাস্টিকের ক্ষতিকর দিকটা থেকে আমরা বের হয়ে আসতে পারি। আর ওভারঅল আপনারা জানেন যে আমাদের রংপুরে এন্টারটেনমেন্টের কোনো স্কোপ সেই রকম নাই। তো এইখানে আল্লাহর রহমতে অনেক ধরনের এন্টারটেনমেন্ট আছে, রাইড আছে, সামনে একটা ঈদের ছুটি পাবে। আমার মনে হয় বাচ্চা, ফ্যামিলি, মানুষ যেমন এটা মানুষের জন্য এনজয়েবল হবে, একইভাবে বিজনেস কমিউনিটিও এখান থেকে একটা বেনিফিট পাবে। Thank you.
আমি জানি যে তুমি ওখানে, তাই তো আমি।
করে লড়াই 30 করে লড়াই পাশে।
আমাদের দোকানটা।